পশ্চিম আমেরিকার উটা প্রদেশের সল্ট লেক সিটি, সেখানেই রয়েছে এক অদ্ভুত জনগোষ্ঠী। সেখানে কিশোরী মেয়েদের বিয়ে বাধ্যতামূলক, অনেককে তো নিজের বাবার সঙ্গেই বিয়ে দেওয়া হয়েছে। সেখানকার মেয়েদের শৈশব থেকেই শেখানো হয়, কোনো মহিলা যত বেশি সন্তানের জন্ম দিতে পারেন, সমাজে তাদের মর্যাদা তত বেশি হয়। বহুকামিতাই যেন এই গোষ্ঠীর মূল সত্তা। গোষ্ঠীর নিয়মকানুন না মানলে নাকি নরকবাস নিশ্চিত হয়। ওই প্রাচীন জনগোষ্ঠীর প্রাক্তন সদস্য নেফি রবিনসন। সম্প্রতি ইউটিউবে অতীত জীবনের অভিজ্ঞতার কথা তুলে ধরেন তিনি। সেখানে নেফি জানান, তিনি যে গোষ্ঠীর সদস্য ছিলেন তা প্রতিষ্ঠিত হয়েছিল 1935 সালে। যৌনতা নিয়ে গির্জার সঙ্গে মতবিরোধ হওয়ায় আলাদাভাবে একটি ধর্মীয় গোষ্ঠীর প্রতিষ্ঠা করেছিলেন এলডেন কিংস্টন নামে এক ব্যক্তি। সেই থেকে এখানে অদ্ভুত সব নিয়ম রয়েছে। সেখানকার পুরুষরা একাধিক বিয়ে করতে পারেন, তাদের সন্তানও হয় অনেক। যেমন নেফির বাবা ড্যানিয়েল কিংস্টনের 100 থেকে 200 জন সন্তান রয়েছে। তার বাবা অবশ্য তাদের সঙ্গে থাকতেন না। নেফি বলেন, বাবা আমাদের বাড়িতে মাসে একবার আসতেন। বাবা এলেই বাড়ির পরিবেশ অন্যরকম হয়ে যেত। মায়ের বেডরুমের তলায় আমার ঘর ছিল। বাবা যখন মায়ের সঙ্গে থাকতেন তখন আমি সব আওয়াজ শুনতে পেতাম, বুঝতে পারতাম ঘরের ভিতর কি হচ্ছে। আমার ভয় হতো যে মা আবার অন্তঃসত্ত্বা না হয়ে পড়েন। নেফিকে বিয়ে করার জন্য জোর করেছিলেন ড্যানিয়েল। অনিচ্ছা সত্ত্বেও বিয়ে করেছিলেন তিনি। সন্তানের জন্ম দেওয়াই বিয়ের আসল উদ্দেশ্য ছিল। নেফি বলেন, আমি স্ত্রীর প্রতি আকর্ষণ বোধ করতাম না, কিন্তু আমার সন্তান জন্ম নিলে দুর্দান্ত অনুভূতি হতো। মনে হতো জীবনে এর চেয়ে দামি কিছুই নেই। 7 সন্তানের জন্ম দেন নেফির স্ত্রী। তারপর নেফিকে আবার বিয়ের জন্য জোর করতে থাকেন ড্যানিয়েল। তিনি আর বিয়ে করতে চান না সে কথা ড্যানিয়েলকে জানান। তিনি যে সমকামী তাও বাবাকে বলেন নেফি, কিন্তু ড্যানিয়েলকে বোঝাতে পারেননি। এরপর 33 বছর বয়সে গোষ্ঠী থেকে নিজেকে বিচ্ছিন্ন করার সিদ্ধান্ত নেন নেফি। নেফির স্ত্রী তাকে আটকানোর বহু চেষ্টা করলেও ব্যর্থ হন। নেফিকে তার স্ত্রী বলেন, তোমার দায়িত্ব বংশবৃদ্ধি করা, আবার বিয়ে করো, পুণ্য অর্জন করো। যদি তা না পারো তাহলে গোষ্ঠী ছেড়ে বেরিয়ে যাও। নেফির সঙ্গে তার স্ত্রীর বিচ্ছেদের এক বছরের মাথায় আবার বিয়ে করেন তরুণী। আসলে নেফির প্রাক্তন স্ত্রীর বদ্ধমূল ধারণা ছিল যে যতদিন তার সন্তান ধারণের ক্ষমতা থাকবে ততদিন তিনি সন্তানের জন্ম দিয়ে যাবেন। এর ফলে গোষ্ঠীতে তার মর্যাদা বৃদ্ধির পাশাপাশি পুণ্য অর্জনও হবে। নেফি জানান, তার কন্যা সন্তানেরা ধীরে ধীরে বিবাহযোগ্য হয়ে উঠছেন। নেফির কথায়, আমার সমবয়সীরা এখন আমার মেয়েদের বিয়ে করার প্রস্তাব নিয়ে আসে। আমি অবাক হয়ে যাই, কি বলো বুঝতে পারি না। এই ভিডিওটি আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে তৈরি হয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।